7 দিনে বেতন বৃদ্ধি, নেতা আবার জেগে উঠেছে। নেতা হওয়ার বড়ই লালসা, বড়ই শখ। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, আজকে যে আপডেট আপনাদেরকে দিতে চলেছি বাস্তব আপডেট। প্রথমেই জানিয়ে রাখি যে সরকারের সদিচ্ছা রয়েছে, এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধির ফাইল রয়েছে এবং এই ফাইল স্বয়ং মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং সরকারপন্থী সূত্রে আরও যে খবর রয়েছে আপনাদেরকে জানা দরকার। সরকারপন্থীরা বারবার শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন, শিক্ষামন্ত্রী গ্রিন সিগন্যাল দিয়েছিলেন, আপনারা সকলেই জানেন দিয়েছেন, এবং শিক্ষামন্ত্রী একটা পরিষ্কার দাবি রেখেছিলেন যে সব কিছু রেডি, মুখ্যমন্ত্রীর সদর্থক ইঙ্গিতের প্রয়োজন। এবং তারপরেই সরকারপন্থীরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও দেখা করেছেন এবং সেখানেও অভিষেক বন্দ্যোপাধ্যায় মানবিক আশ্বাস দিয়েছিলেন, পজিটিভ আশ্বাস দিয়েছিলেন এবং তার ঠিক কয়েক মাস পরেই বেতন বৃদ্ধির ফাইলের গল্প উঠে আসে। বিভিন্ন সংগঠন, বিভিন্ন নেতৃত্ব ক্রেডিট নেওয়া শুরু করে। সরকারপন্থী সংগঠনের সভাপতি রমিউল ইসলাম বলেন, প্রেসিডেন্ট রমিউল ইসলাম বলেন যে তিনি 2024 সালের আগস্ট মাসে সরকারি সনদে ফাইল পাঠিয়েছেন পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের ভাতা বৃদ্ধির। সেই ফাইল রিজেক্ট হয়ে আসেনি, এর আগে বহুবার ফাইল রিজেক্ট হয়ে এসেছে এবং যেহেতু ফাইল রিজেক্ট হয়ে আসেনি অর্থাৎ এই ফাইল কার্যকর হবে। তারপরেই ভাতা বৃদ্ধির ফাইলের পুষ্টি করেছে একাধিক নেতৃত্ব, একাধিক সংগঠন। সৃষ্টি হয়েছে নতুন সংগঠনের, পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের। আপনারা জানেন যারা বিক্ষুব্ধ, যারা সংগঠনে টিকে থাকতে পারেনি বা হয়তো নেতৃত্বদের মধ্যে মতবিরোধের ফলেই নতুন সংগঠন, নাম পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশন, নতুন নেতৃত্ব, যদিও তিনি পার্শ্ব শিক্ষক নয়, পার্শ্ব শিক্ষক দরদি ডক্টর আব্দুল সালাম একেবারে সকলের মনে আশা জাগালেন। তিনি সব কিছু করে দিয়েছেন, দাবি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দিয়েছেন, ফাইল রয়েছে, যে কোনো সময় ঘোষণা, চোখের পলকে জিও ঘোষণা, বাচ্চা প্রসব হবেই, ডেলিভারি যখন হয়েছে। আপনারা বিভিন্ন গল্প শুনেছেন, কিন্তু আপনাদেরকে বলে রাখি যে শিক্ষামন্ত্রী পজিটিভ আশ্বাস দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় পজিটিভ আশ্বাস দিয়েছেন, তারপরেই ফাইলের গল্প উঠে এসেছে। নেতৃত্বরা পরিষ্কার জানাচ্ছেন যে তারা ফাইল দেখেছেন, এসপিডির ল্যাপটপে তারা ফাইল দেখেছেন, ফাইলের পুষ্টি হয়েছে, ফাইল রয়েছে, ফাইল বিকাশ ভবনে ফিরে এসেছে, আবার ফাইল অর্থ দপ্তরে নবান্নে গিয়েছে, অর্থাৎ ফাইল নিয়ে সন্দেহ নেই। তারপরেও কিছু ভুঁই ফুঁড়ো মাথা মোটা নেতৃত্বের আপনারা দেখেছেন একাধিক আপডেট বিভিন্ন সময়ে তারা আপডেট দিয়েছেন। আসলে তারা প্রচারে আসতে চায় বা প্রচার পেতে চায়, নেতা হতে চায়। এই যে বললাম শুরুতেই, নেতা হওয়ার বড় শখ।
এমন নেতৃত্ব আপনারা দেখেছেন? একদিকে যখন কোনো নেতৃত্ব বলছেন চোখের পলকে জিও, বাচ্চা প্রসব সময়ের অপেক্ষা, ফুল মিষ্টি খাওয়া হয়ে গিয়েছে, ঠিক হঠাৎ করে কোনো নেতৃত্ব আসছেন বলছেন 7 দিনে জিও, আপনারা লিখে রাখুন, আমরা খবর পেলাম, খবর নিয়েছি, 7 দিনে জিও। কিন্তু তারপরেই দুটো চারটে দিন কাটতেই তার মোহভঙ্গ হতেই আবার বলছেন যে আমি যে ঘোষণা করেছিলাম 7 দিনে জিও, সেটা কিন্তু ভুল, সেটা হচ্ছে না। আবার নেতৃত্ব জেগে উঠেছে, নাম কামাল উদ্দিন, বলছেন আমি কলকাতার মেয়রের সঙ্গে দেখা করেছি। অর্থাৎ কলকাতার মেয়র হয়তো কলকাতাতে থাকেই না, লন্ডনে ছিলেন, এই হয়তো সবেমাত্র এসেছে। কলকাতার মেয়র বলছেন যে ফাইল টাইল কিছু নেই। কলকাতার মেয়র পার্শ্ব শিক্ষকদের বা সমগ্র শিক্ষা মিশনের কতটুকু খবর রাখেন, প্রশ্ন আপনাদের কাছেই। তিনি বলছেন যে ফাইল টাইল কিছু নেই, সরকার লক্ষ্মীর ভাণ্ডার দিতে পারছেন না, পার্শ্ব শিক্ষক তথা সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের ভাতা বৃদ্ধি করবে। লক্ষ্মীর ভাণ্ডার এবং এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধি, এই দুটো বিষয় যে নেতৃত্বের উপলব্ধি করার ক্ষমতা নেই, সেই নেতৃত্বের কথা আপনারা বিশ্বাস করবেন না। কোনো নেতৃত্ব যা খুশি বলে যাচ্ছেন, আপনারাও সেই নেতৃত্বের কথা শুনে যাচ্ছেন, তর্ক বিতর্ক সোশ্যাল মিডিয়াতে জড়িয়ে যাচ্ছেন, আপনারা জড়াবেন না। আপনাদেরকে আমরা বলছি, দপ্তর সূত্রে, আধিকারিক সূত্রে, সরকার সূত্রে ভাতা বৃদ্ধির ফাইল রয়েছে। এই ফাইল কার্যকর করিয়ে আনার দায়িত্ব সকলের, শুধু সরকারপন্থীদের নয়, সরকারের নয়। কারণ ভাতা বৃদ্ধি হলে কে সরকারপন্থী, কে সরকার বিরোধী, কে সরকার নিরপেক্ষ, সেটার কিন্তু বিচার হবে না। আপনি এসএসএম কর্মী, ভাতা বৃদ্ধির লাভ আপনি পাবেন। অতএব এই মুহূর্তে যেটা প্রয়োজন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে একতা। সঠিক নেতৃত্বকে বা কার মাধ্যমে দাবি আদায় সম্ভব, সকল নেতৃত্বের উচিত সেই নেতৃত্বকে শক্তিশালী করা। সকল সংগঠনের উচিত সেই সংগঠনকে শক্তিশালী করা, সেই সংগঠনের পাশে দাঁড়ানো, যাতে করে একটা জনমত তৈরি করা যায়, একটা সংখ্যা বৃদ্ধি করা যায়। আপনি জানেন সকলেই যে একটা লাঠি শক্ত হয় না, যখন একাধিক লাঠি মিলে একটা গুচ্ছ তৈরি হয় তখনই সেটা শক্তিশালী হয়, স্ট্রং হয়। এবার এসএসএম কর্মীদের এই পন্থাই কিন্তু অবলম্বন করতে হবে। সব কিছু রয়েছে, সব কিছু পজিটিভ রয়েছে, কিন্তু একাধিক সংগঠন, একাধিক নেতৃত্ব যা খুশি আপডেট দিয়ে দিলেন, কোনো একজন পঞ্চায়েত সদস্য, কোনো প্রাক্তন এমএলএ, কোনো মেয়র যা যা বললেন আপনারা সেটাই প্রচার করে দিলেন। একজন নেতৃত্বের এটা কিন্তু কর্তব্য নয়। নেতৃত্ব হতে গেলে দায়বদ্ধতা থাকা উচিত। কি বলবেন, কি ভাষায় বলবেন, কোনটা বলবেন, কতখানি বলবেন, সেই বিষয়ে যথেষ্ট ধারণা থাকা উচিত। বন্ধুগণ, আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, যে আধিকারিক সূত্রে এখনও খবর, সব কিছুই রেডি। আপনাদেরকে আগেই জানালাম, ক্যাবিনেটের প্রধানের কাছে ফাইল রয়েছে, এরপর যাবে মুখ্যমন্ত্রীর কাছে। ফাইল প্রস্তুত, ফাইলে কোনো ত্রুটি নেই। শুধু আমরা বলছি না, বলছেন সমগ্র শিক্ষা বাঁচাও কমিটি। আপনারা দেখেছেন মনোরঞ্জন মণ্ডলের সেই লাইভ। সরকারপন্থী সংগঠনের নেতৃত্ব রহিমুল ইসলাম বলছেন, যা করার করে দিয়েছি। ডক্টর সালাম বলছেন, সব কিছুই রেডি, আশা করছি পুজোর মধ্যে সুখবর আসতে পারে। কিন্তু আমরা বলছি পুজোর মধ্যে নয়, আমাদের কাছে যে খবর রয়েছে, যদি সরকারের সদিচ্ছা না থাকে 2025-এ হবে না। 2025-এ হবে না যদি সরকারের সদিচ্ছা না থাকে বা সরকারের উপর যদি চাপ সৃষ্টি করা না যায় বা সঠিকভাবে যদি ফাইলটা কার্যকর করে নিয়ে আসা না যায়। এই ধরনের উটপটাং আপডেট, যে নেতৃত্বের নেতা হওয়ার শখ, এই ধরনের নেতাদের বর্জন করুন, প্রতিবাদ করুন এবং কোন নেতৃত্বের মাধ্যমে দাবি আদায় সম্ভব সেই নেতৃত্বকে শক্তিশালী করতে হবে এবং প্রত্যেক নেতৃত্বেরই উচিত যে সকলে মিলে একজোটে একতার মাধ্যমে দাবি আদায় করা। সকল সংগঠন এই মুহূর্তে এই পরিস্থিতিতে একটি সংগঠনে পরিণত হওয়া উচিত। বিভেদ বা নেতৃত্ব হওয়ার জন্য বা নেতায় নেতায় যে লড়াই, মনোমালিন্য, ইগো, তা কিন্তু অনেকটাই দাবি আদায়ের ক্ষেত্রে বাধা হবে। তাই আমরা বারবার বিভিন্ন ভিডিওর মাধ্যমে বার্তা দিয়েছি, একতার বার্তা দিয়েছি, নেতৃত্বরা একজোট হন, সংগঠন একজোট হন। যারা সাধারণ কর্মী রয়েছেন তারাও সঠিকভাবে গঠনমূলক আলোচনা করুন, যাতে করে নেতৃত্বরা বুঝতে পারেন আপনারা কি চাইছেন। দাবিটা সঠিকভাবে রাখুন, পরামর্শ দিন, উপযুক্ত পরামর্শ দিন, সময়ের সঙ্গে মানানসই পরামর্শ দিন, অযথা বিতর্কে যাবেন না। একতার জন্য কাউকে এগিয়ে আসতে হবে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত অবশ্যই অত্যন্ত জরুরি এই মুহূর্তে। আপনাদের মতামত আপনারা অবশ্যই চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান, যাতে নেতৃত্বের কাছে সেই বার্তা পৌঁছে যায়। শেয়ার করুন। এসএসএম কর্মীদের স্বার্থে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো থাকুন।